একজন ভাই কমেন্টে লিখেছেন যে আপু আপনি কি কি উপাদান দিয়ে খাবার তৈরি করেন আমাদেরকে যদি বলতেন আমরাও ট্রাই করতাম কিংবা আমরাও চেষ্টা করতাম। অ্যাকচুয়ালি ভাইয়া, আমি খামারের শুরু থেকেই আমার নতুন খামারি ভাই বোনদের জন্য নানা ধরনের ভিডিও আপলোড করে আসছি। সেখানে কিন্তু খাবার তৈরিও ছিল, আমি কিভাবে খাবার তৈরি করি, কখন কোন খাবার দেই, কোন খাবারে আমি লাভ করছি, কোন খাবারে লস করছি, কোন খাবারের কী রকম দাম, আমি ডিটেলসে আপনাদেরকে একাধিক ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। তো এই যে আমার খাদ্য তৈরি কিংবা খাদ্য বিক্রির প্রসেসটা, সেটা কিন্তু আপনাদের মতো খামারি ভাই বোনেরাই আমাকে এই প্রসেসটা করে দিয়েছেন। কারণ অনেকেই বলছিলেন যে আপু আপনি যে খাদ্যটা তৈরি করছেন আমাদের সঙ্গে শেয়ার করছেন, বাট আমরা হয়তোবা সেই খাবারটা তৈরি করছি কিন্তু বডি ওয়েট অনুযায়ী তৈরি করতে পারছি না, কিংবা আমরা এই 17টা 18টা উপাদান পাচ্ছি, কোনো উপাদান একটু ঘাটতি থাকছে, কোনো উপাদান একটু ভালো মানের হচ্ছে, কোনো উপাদান একটু ভালো মানের হচ্ছে না, কিংবা আমাদের এই খাদ্যটা মিক্সড করছে হয়তোবা কোনো না কোনো ভুল হচ্ছে। তো এই ধরনের কমপ্লিমেন্টগুলো আমি যখন পাই এবং বিভিন্ন জায়গা থেকে যখন দু একটা কমেন্ট পাই যে আপু আপনি নিজ হাতে খাবারটা তৈরি করে আপনার খামারে দিচ্ছেন, তো একইভাবে যদি আমাদেরকে দেন কিংবা আমাদের যে প্রবলেমগুলো সেগুলো যদি আপনি একটু সলভ করার চেষ্টা করেন আপনার পরামর্শ দিয়ে, তো তখন কিন্তু আমি উদ্যোগ নিলাম যে হ্যাঁ, আমি প্রতিনিয়ত খাবারের ফর্মুলা আপনাদের কাছে শেয়ার করছি, বাট এক্স্যাক্ট আপনার খামারের জন্য কোন ফর্মুলা দরকার, আপনার খামারের হাঁসের জন্য কি দরকার, সেটা রিসার্চ করে সেটা একটু ভেবে চিন্তে খাবারটা তৈরি করতে হবে। তো আপনি যদি সেটা না ভাবেন কিংবা যে কোনো একটা ফর্মুলা মেনটেন করে আপনি খাবার তৈরি করতে চান, তাহলে কোনো না কোনো ভুল হতে পারে। আর হাঁস খামারে একটা ভুল বড় অঙ্কের ক্ষতির কারণ হতে পারে। তো আপনারা কি কখনো ডাক্তারকে বলেছেন যে আপনি আমাদেরকে চিকিৎসা দিচ্ছেন কিংবা 500 টাকা ভিজিট দিয়ে আমরা আপনার চিকিৎসা নিচ্ছি, আপনি কিভাবে আমাদেরকে চিকিৎসা দিয়েছেন আপনি যদি একটু বলতেন আমরাও ট্রাই করতাম। তো ট্রাই করতে গেলে হয়তোবা আপনি নিজের জীবনটাকে কিংবা আপনার আত্মীয় স্বজনের জীবনটাকে বিপর্যয়ে ফেলে দিতেন, এটা কি আপনি জানেন? তো আমি যে উদ্যোগ নিয়েছি এটা কিন্তু সর্বপ্রথম আমি চিন্তা করি আপনাদের লাভের কথাটা, আপনারা যেন খামারে লাভবান হন, আপনারা যেন সফল হন এবং আপনাদের খামারের A to Z দায়িত্ব আমি শুধু মুখেই বলি না, আমি কিন্তু নেয়ার চেষ্টা করি এবং A to Z দায়িত্ব সবসময় পালন করার চেষ্টা করি। তো এত কিছু সার্ভিস পেয়ে এবং কোম্পানির রেডি ফিডের তুলনায় যেটা আপনার লেয়ার ওয়ান খাবার খাওয়ান, মুরগির খাবার কিন্তু হাঁসকে খাওয়াচ্ছেন, অথচ মুরগির জন্য রিসার্চ করে সেই খাবারটা তৈরি করেছে, অথচ আমি হাঁসের জন্য এই যে খাবারটা তৈরি করছি এবং আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি এত দূর থেকে কুরিয়ার মাধ্যমে, আপনাদেরকে কিন্তু কোনো ঝামেলায় পোয়াতে হচ্ছে না। আপনারা শুধু নিজের নাম, নিজের জেলা কিংবা উপজেলার নাম এবং ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আপনার কাছেই কিন্তু খাবারটা পৌঁছে যাচ্ছে। তো খাবার তৈরি, আপনার খামারের যে প্রবলেম সেগুলো বেস করে একটা লিস্ট তৈরি এবং আপনার খামারের যে প্রবলেমগুলো সেগুলো সলিউশনের চেষ্টা আমাকেই করতে হয়। আর আপনি যাতে সফল হন এবং আপনার সফলতার জন্য সকল পরিশ্রম আমাকে করতে হয় এবং আপনাকে কিন্তু আমি একটা সময় দিচ্ছি, টার্গেট দিচ্ছি যে এই সময়ের মধ্যে 15 থেকে 20 দিনের মধ্যে ডিম আসবে এবং তারও 15 থেকে 20 দিনের মধ্যে একটা ভালো পার্সেন্টেজ মেনটেন করে ডিম আসবে। আর আপনি যদি ছোট বাচ্চা দিয়ে শুরু করেন তাহলে বাচ্চা গ্রোথ অন্যান্য ফিটের তুলনায় আলহামদুলিল্লাহ ভালো হবে। এই গ্যারান্টিটা দিচ্ছি মানে অবশ্যই এই সার্ভিসটা আমি দিতে পারছি। তো কোম্পানির রেডি ফিড যেটা আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন বাচ্চা হাঁসের জন্য, সেটা প্রতি কেজিতে দিচ্ছি এবং কোম্পানির রেডি ফিডের তুলনায় আমার খাবার রেজাল্ট কোনো অংশে কম না, এই গ্যারান্টিটাও দিচ্ছি। এবং আমি কিন্তু বলছি যে আপনাদের খামারে যদি 200 হাঁস থাকে, আপনার ইচ্ছে করলে আমার খাবারটা কম্পেয়ার করার জন্য আপনি 200 হাঁসকে আলাদাভাবে ডিভাইডেড করেন এবং 100 হাঁসকে আমার তৈরি খাবার দেন আর 100 হাঁসকে আপনি কোম্পানি রেডি করা ফিড দেন। 100 হাঁসকে আমার পরামর্শে আপনি খামারটা পরিচালনা করেন এবং অন্য 100 হাঁসকে আপনি কোম্পানি যদি পরামর্শ দেয়, যদিও কোম্পানি আপনাকে সঠিকভাবে পরামর্শ দিতে পারবে কিনা এটা সন্দেহ আছে। আপনি যখন খামারে বিপদগ্রস্ত হবেন তখন কিন্তু হুট করে আপনি কোম্পানির কোনো ডাক্তারকে হাতে পাবেন না কিংবা তাদেরকে ব্লেম করতে পারবেন না যে আমার হাঁসটার এরকম হয়েছে, আপনি একটু পরামর্শ দেন, কিংবা ডিমটা কমে গেছে, কেন কমছে, আপনাদের খাবার খাওয়াচ্ছি, ডিমের পার্সেন্টেজ এত কম কেন। তবে আমাকে কিংবা আমাদেরকে আপনারা সেই ব্লেমটা দিতে পারবেন, সেই বিষয়গুলো শেয়ার করতে পারবে এবং সেই বিষয়গুলোর সলিউশনের চেষ্টা করতে পারছেন। সর্বোপরি আমি কিন্তু আপনাদের খামারের সকল দায়িত্ব নিচ্ছি, যেমন কখন কোন ওষুধ দিবেন, কোন ওয়েদারে আপনার কি করা উচিত, কখন কোন ভাইরাসটা অ্যাটাক করতে পারে, এই ভাইরাসটা অ্যাটাক থেকে বাঁচানোর জন্য আপনি কি কি সতর্কতা অবলম্বন করতে পারেন, A to Z পরামর্শ দিচ্ছি। তো এত কিছু সার্ভিস পেয়েও আপনি যদি মনে করেন যে আপনি চেষ্টা করবেন, অ্যাকচুয়ালি আপনার চেষ্টা যে সফল হবে কিংবা আপনি যে চেষ্টায় ভালো ফলাফল পাবেন এর গ্যারান্টি আপনাকে কে দিতে পারে? আমি দীর্ঘ 8 বছর এই হাঁস নিয়ে রিসার্চ করেছি। আমি দীর্ঘ 8 বছর আমার সাংসারিক কর্মকাণ্ডকে বাদ দিয়ে, আমার নিজের ব্যক্তিগত আরামায়েশ বাদ দিয়ে হাঁস নিয়ে রিসার্চ করেছি এবং হাঁস নিয়ে অনেক কিছু চিন্তাভাবনা করেছি, যার ফলে হয়তোবা আল্লাপাক আমাকে কিছুটা অভিজ্ঞতা অর্জনের তৌফিক দান করেছে। সেই অভিজ্ঞতাটা আমি আপনাদের জন্য কাজে লাগানোর চেষ্টা করেছি। হ্যাঁ, হয়তোবা এখান থেকে আমার কিছু পরিমাণ লাভ হচ্ছে, তবে আপনাদের লাভের কথাটা কিন্তু আমি সর্বপ্রথম চিন্তা করছি। কারণ আমার যেহেতু এটা ছোট্ট পরিসরে একটা ব্যবসা, এই ব্যবসাটা তখনই রানিং হবে কিংবা এই ব্যবসাটা তখনই সুফল পাবে যখন আপনারা সফল হবেন এবং আপনাদের খামারটা আপনারা দীর্ঘদিন ধরে সফলতার সঙ্গে পরিচালনা করতে পারবেন। আপনারা যতদিন সফল থাকবেন ততদিন আপনাদের মাধ্যমে আমরাও কিন্তু কিছু পরিমাণ লাভের আশা করতে পারি। তাই সর্বপ্রথম আপনাদের লাভের কথা চিন্তা করি এবং আপনাদেরকে সফল করে দেওয়ার জন্য সকল পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করি। আমি কিন্তু বিগত দিনে অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো হয়তোবা আমার এক্স্যাক্ট যে হাঁস ছিল, আমার হাঁসের বয়স, আমার হাঁসের গ্রোথ অনুযায়ী আমি কিছু লিস্ট তৈরি করেছিলাম, সেই লিস্ট অনুযায়ী খাবার তৈরি করেছিলাম। তো সেই লিস্টগুলো আমি কিন্তু শেয়ার করেছি। বাট আমি যখন যে বয়সের কিংবা যে প্রকারের হাঁসের জন্য লিস্টটা তৈরি করেছি, খাবারটা তৈরি করেছি, সেই বয়স, সেই সিচুয়েশন এবং সেই খামার ব্যবস্থাপনা আপনার আছে কিনা আপনি কিন্তু জানছেন না, অথচ মনে করছেন সেই খাবার কিংবা সেই লিস্ট ফলো করে আপনি লাভবান হবেন। আপনি কি জানেন যে খাবার তৈরিতে একটা ভুল ডিম হ্যাম্পার হতে পারে, খাবার তৈরিতে একটা ভুল আপনার হাঁসের গ্রোথ ফল করতে পারে। আপনি যদি ছোট বাচ্চা দিয়ে শুরু করেন এবং মাংসের জন্য হাঁসটা করেন, তাহলে সঠিক সময়ে আপনি যদি মাংস উৎপাদন না করতে পারেন এবং হাঁসগুলোকে সুস্থ সবল না রাখতে পারেন, তাহলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। আর হাঁস খামারে যদি আপনি কাঙ্ক্ষিত ফলাফল না পান তাহলে আপনি লসের সম্মুখীন হবেন। আপনি কি চান যে চেষ্টা করতে গিয়ে আপনি লসের সম্মুখীন হন? অবশ্যই আপনি চেষ্টা করবেন, অবশ্যই আপনাকে খামার ব্যবস্থাপনা সম্পর্কে শিখতে হবে, অবশ্যই রোগ কিংবা রোগের চিকিৎসা সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, আমাদের সঙ্গে যারা অ্যাড আছে, আমাদের প্রিয় খামারি ভাই বোনেরা, তারা কিন্তু অনেকেই খামার সম্পর্কে এখন অনেকটাই শিক্ষা অর্জন করেছে আমাদের মাধ্যমে। প্রতিনিয়ত তারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করছে। প্রতিদিনের ডিমের আপডেট, প্রতিদিনের হাঁসের গ্রোথ, হাঁসের স্বাভাবিক সুস্থতা এবং যদি কোনো ক্ষেত্রে তারা প্রবলেমে পড়ে সেই প্রবলেমটাও শেয়ার করছে এবং তারা কিন্তু অনেক কিছু শিখছে, অনেক কিছু জানছে। এর মাধ্যমে তারা সফল হচ্ছে, কারণ তারা এক্স্যাক্ট খাবার দিচ্ছে, সেই খাবারটা কিভাবে দিবে, কত বেলায় দিবে এবং খাবারের পাশাপাশি কী কী ভিটামিন কোন সময় দিতে হবে সেটাও কিন্তু তারা শিখছে। মোট কথা খামার ম্যানেজমেন্ট তারা শিখছে, পাশাপাশি কম খরচে আমাদের হাতে তৈরি খাবারটা সুলভ মূল্যে খুব সহজে তারা কিন্তু নিতে পারছে এবং আমাদের A to Z পরামর্শ যেটা পাচ্ছে সেটা একেবারেই ফ্রিতে পাচ্ছে। আপনারা যারা নতুন খামারি আছেন তারা কিন্তু অনেকটাই ভয় পান, কারণ আমরা নতুন, আপনারা ভাবেন যে আমরা নতুন, যে খামারের শুরুতে আমরা যখন লসের সম্মুখীন হব কিংবা একটা বিপদগ্রস্ত হব তখন আসলে আমরা কাকে বলবো, কার সামনে গিয়ে দাঁড়াবো, কাকে প্রশ্ন করব কিংবা কার কাছ থেকে জানবো। তো আমার কাছ থেকে যারা খাবার নিচ্ছে বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে, তাদের কিন্তু এই চিন্তাটা নাই। তারা সব সময় তাদের খামারের আপডেট আমাদেরকে দিচ্ছে এবং তাদের খামারের জন্য এক্স্যাক্ট যে পরামর্শ সেটা নিতে পারছে।
তো অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনি খাবারে কি কি মিশান? হ্যাঁ, আমি বললাম, আমি একাধিকবার বলেছি, আবারও আজকে সংক্ষেপে কিছু বলার ট্রাই করছি যে আমি খাবারে কি কি মিশাই। তো এই উপাদানগুলো কখন কোন পরিমাণে মিশাই এবং কোন হাঁসের জন্য কি পরিমাণ দরকার সেটা তো আমাকে একটু ভাবতে হয়, একটু চিন্তা করতে হয়, তারপরে কিন্তু খাবারটা তৈরি করতে হয়। তো খাবার তৈরিতেও কিন্তু অনেক কিছু নির্ভর করে এবং খাবার তৈরির ক্ষেত্রে যে ম্যাটেরিয়ালসগুলো আমি ব্যবহার করি কিংবা আমরা ব্যবহার করি সেটার নির্ভর করে আপনার খামার ব্যবস্থাপনার উপর। তো আমি সংক্ষেপে বলছি যে আমি খাবারে কি কি উপাদান কিংবা কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করি। তো আমি যে উপাদানগুলো ব্যবহার করি সেটা হচ্ছে ভুট্টা ভাঙ্গা, গমের খুদ, soybean, protein, limestone, DCB plus, L lysine, toxin, choline, methionine, ইসেল powder, লবণ, ব্রান, ধানের কুড়া কিছু পরিমাণ ইত্যাদি। তো সংক্ষেপে আমি যে উপাদানগুলোর কথা বললাম এগুলো ছাড়াও আরও কয়েকটা উপাদান আছে যেগুলো আমি আমার খাবারে প্রতিদিন প্রতিনিয়ত ব্যবহার করছি। তবে এই উপাদানগুলোর পরিমাণ কোনটা কত পরিমাণ কত পার্সেন্টেজ হবে সেটা নির্ভর করে আপনার খামার ব্যবস্থাপনার উপর, আপনার হাঁসের বডি ওয়েট কিংবা বয়সের উপর। তো সেটা শোনার পরে বডি ওয়েট জেনে তারপর কিন্তু আমি আলাদা আলাদা খামারের জন্য খাবার তৈরি করে দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে আমি যে কথাটা বলতে চেয়েছি আশা করছি আমি বলতে পেরেছি। এবং আপনারা যারা এই সকল প্রশ্ন নিয়ে অনেক দিন ধরে ভাবছেন যে আপুকে এই প্রশ্নগুলো করব, তারা আশা করছি এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। তো যারা বিশ্বাস কিংবা আস্থার জায়গা থেকে আমার হাতে তৈরি খাবার দীর্ঘদিন থেকে নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ প্রথম অবস্থাতে আপনারা কিন্তু জানতেন না যে আমার খাবারে ডিমের পার্সেন্টেজ 98% কিংবা 99% পর্যন্ত হতে পারে এবং অল টাইম 80 থেকে 85% হতে পারে। তো আপনারা বিশ্বাস করেছেন, বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে আপনারা টাকা পাঠিয়েছেন, সেই খাবার তৈরি করে আপনাদেরকে পাঠিয়েছি এবং আপনারা কাঙ্ক্ষিত ফল পেয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতদিন থেকে আমাদের পাশে থাকার জন্য এবং বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে আমাদের হাতে তৈরি খাবারটা নেওয়ার জন্য। আপনারা যারা নতুন খামারি আছেন, যদি মনে করেন যে A to Z দায়িত্ব আমাদেরকে দিবেন এবং সুলভ মূল্যে ভালো কোয়ালিটির খাবার মেনটেন করবেন হাঁস খামারে ভালো ফলাফল অর্জনের জন্য, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। খুব সহজে আপনার কাছে আমাদের খাবারটা পৌঁছে যাবে এবং আমাদের সার্ভিসটা অবশ্যই পৌঁছে যাবে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য।